মা তোমার মুখের হাসি চাঁদের হাসির মতো, মা তুমি লুকিয়ে ফেলো বুকের ভেতর দুঃখ শত শত, মা তোমার মুখের হাসি। এই দাগটা দেখতেছেন, এটা ওর মা ওকে মেরেছে।
তারপরে তখনও রোজার পরও হুজুর অনেক মায়ের ধরে করে ধইরা বাইন্দা নিয়ে মাদ্রাসায় দিয়ে আইছি। এরপরে আর আনি নাই, কুরবানিদের সাথে একসাথে আনছি। কুরবানিদের পরে অনেক মারছি।
আমার জন্য তোমার মধ্যে একজন ছোট মানুষ মাইর খাইতে পারে।
জি আলহামদুলিল্লাহ হুজুর, আমার অনেক খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকা বা সুস্থ থাকা বা নিরাপদে থাকা বা শান্তিতে থাকা, এটা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর অনুগ্রহ আর দয়া থাকলে সম্ভব। এটা ছাড়া কোনোভাবেই সম্ভব না। গতকাল রাত সাড়ে তিনটার সময় আমি এমপি মহোদয়ের এখান থেকে আমি আসি। আমি সানার পার এসে নামলাম, নেমে যখন ফুটওভার পার হচ্ছিলাম, ফুটওভারের উপরে দেখলাম সিঁড়ির মধ্যে একজন মানুষ শুয়ে আছে, মশায় কামড়াচ্ছে। বেশ সময় দাঁড়িয়ে ভাবলাম, আল্লাহ আমাকে কত ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ ওই মানুষগুলোর চাইতে আল্লাহ আমাদেরকে লক্ষ কোটি গুণ বেশি ভালো রেখেছেন, এজন্য আমরা আলহামদুলিল্লাহ বলি। যারা আমাকে দেখেন, শোনেন এবং ফলো করেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা আমাকে পছন্দ করেন না বা আমার কোনো কাজের ভুল ধরেন তাদেরকে আমি দোয়া করি, কারণ আমার ভুলগুলো আপনারা ধরে দেওয়ার কারণে আমি ভালো কাজগুলো আর বাড়াই করতে পারতেছি। আপনারা না থাকলে হয়তো আমার ভুলগুলো আরও বেড়ে যেত। সবাই দোয়া করবেন যেন ভুলমুক্ত একটা জীবন গঠন করতে পারি। আলহামদুলিল্লাহ। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে মাঝে মাঝে হাজির হই। আমাদের মাদ্রাসার যে ভালো দিক সবচাইতে সেটা হলো আমরা উত্তম আচরণ করি, বাচ্চাদের সাথে ভালো কথা বলি এবং শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত ভালো পরিবেশ সৃষ্টি করেছি, যেখানে বাচ্চারা অভয়ে থাকে আমাদের কাছে। এবং সাডেনলি যদি কোনো শিক্ষক, ছোট শিক্ষক কখনো বাচ্চাদের সাথে অনুত্তম আচরণ করে, আমরা সেটা সাথে সাথে আমরা সমাধান করে দেই। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়ালেখা করার জন্য ছাত্রছাত্রীরা আসতেছে। এরই ধারাবাহিকতায় কুমিল্লা থেকে আমাদের একটা বাবা এসেছে। বাবাটার নাম হলো সিয়াম, মোহাম্মদ সিয়াম কুমিল্লা থেকে এসেছে, আমাকে অনেক ভালোবেসে। আমি আসলে খুবই গর্বিত হই যখন এরকম সিয়ামরা আমার কাছে আসে। সিয়ামের কাহিনীটা একটু ভিন্ন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। এই যে সিয়ামের শরীরে এই দাগটা দেখতেছেন, এটা ওর মা ওকে মেরেছে, এটা ওর মা ওকে মেরেছে।
কেন মেরেছে? সিয়াম আমার কাছে ছাড়া পড়বে না, বা আমার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ছাড়া পড়বে না। তা আপা চাচ্ছিল না এবছর দিবে, ওনার স্বামী তিন মাস আগে বিদেশ গিয়েছে, আর্থিক ঝামেলা আছে, তাই বলতেছিল। তা ও শুনতেছিল না। একটা পর্যায়ে সে বাড়ি এসে বসে আছে, আমাকে যেটা বলেছে, বসে মাদ্রাসায় যায় না, তখন ওকে কয়েকদিন মাইর দিছে। তারপরেও যখন যায় না, তখন ওর মার কাছে মনে হলো যে আমার ছেলেকে যত কষ্ট হোক হুজুরের কাছে নিয়ে যেতে হবে। তা উনি নিয়ে আসছে। আমি খুব মানে আমি খুশিও হয়েছি, আবার খুব কষ্টও পেয়েছি যে আমার কাছে পড়ার জন্য একটা ছেলে, সে শারীরিক আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও সে আমার কাছে আসতে চায়। আলহামদুলিল্লাহ। আমি আমার শিক্ষকদেরকে এই কথাটা আমি বারবার বলি যে একটা বাচ্চা আমাকে ভালোবেসে বা প্রতিষ্ঠানকে ভালোবেসে একটা ভিন দেশ থেকে আসতেছে, তার শরীরে যদি আমরা হাত দেই বা শারীরিক আঘাত করি আমরা, তাহলে বাচ্চাটা কত মানসিক কষ্ট পাবে। এজন্য আমি শারীরিক শাসনমুক্ত একটা পরিবেশ সৃষ্টি করেছি আলহামদুলিল্লাহ। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম হাসিনা।
হাসিনা।
জি।
মাশাআল্লাহ, তো হয়তো কাম হয়ে গেছে, তো হয়তো আমাকে আর বিচার সালিশ কিছু আর হবে না, প্রধানমন্ত্রী তোমার মা। মাশাআল্লাহ, হাসিনা, শেখ হাসিনা। আচ্ছা, ওর বাবার নাম কি?
সোহেল রানা।
সোহেল রানা।
জি।
গ্রাম হলো, মানে আপনার গ্রামের নাম কি?
কুমিল্লা, গ্রাম হয়েছে রাঙ্গাশিমুলিয়া।
হ্যাঁ,
রাঙ্গাশিমুলিয়া।
শিমুলিয়া, রাঙ্গা শিমুলিয়া, থানা
জি। থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা, গ্রাম হলো রাঙ্গা শিমুলিয়া।
শিমুলিয়া।
আচ্ছা, ও কতদিন আগে থেকে আমার কাছে পড়তে চায় বা পাগলামি শুরু করেছে?
ও রমজানের আগের থেকে হুজুর।
এই গত রমজানের আগে থেকে।
জি।
কি বলে?
আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়বো, Kaium Molla হ্যার কাছে যাব। তা আমি বলতেছি যে হ্যাঁ তো অনেক টাকা লাগে বাবা, ওই টাকা তো আমগো নেই যে আমার পড়াশোনা করাইতে পারবো। তুমি নিয়ে যাও, আমি হ্যাঁ সাথে দেখা করব, কথা বলবো। তাই হুজুর এই তারপরে তখনও রোজার পরও হুজুর অনেক মায়ের দৌড় করে ধইরা বাইন্দা নিয়ে মাদ্রাসায় দিয়ে আইছি। এরপরে আর আনি নাই, কুরবানিদের সাথে একসাথে আনছি। আনার পর জি
আড়াই মাস পরে একবারে আনছেন, মানে ওই পাগলামি করে জন্য আর আনেননি বাসায়।
জি না হুজুর, এক এরপরে দেখ কুরবানিদের আগে আনছি, আনার পরে ও এগারো দিন বন্ধ দিছে, দেওয়ার পরে হ্যাঁ যাইব না, তুমি না বললা আবু রায়হান মাদ্রাসায় পড়বা পড়াইবা, ওইখানেই আমি পড়বো। বলতেছি টাকা পয়সা ম্যানেজ করে নেই, ওখানে ভর্তির টাকা অনেক, বেতনও অনেক, তারপরে তোমার আব্বুরও একটু ভালো পরিস্থিতি, তারপরে তোমাকে হেন দেব। তারপর কয় না আমার এখনই নিবা। এরপরে হুজুর যেই অবস্থায় মারছি, কোরবানিদের পরে অনেক মারছি, গাড়ির থেকে বেরো নাইমা যাইতে লইছিল নেওয়ার সময়। হ্যাঁ মাদ্রাসায় যাই, ওই মাদ্রাসায় কান্নাকাটি। তার হ্যাঁ আব্বু তো বাড়িতে নাই, আর আমার দেবর টাবর কেউ বাড়িতে নাই, আমার পুরুষও নাই, আমি নিলে হ্যাঁ কেউ দিয়া নিতে হয়। তো হুজুর অনেক কষ্টের পরে আমি ভাবলাম যে হ্যাঁ যে পড়তে চায় দেহি, হ্যাঁ আশা করছে হয়তো আল্লাহর রহমত আছে, হুজুর্গ প্রতি মায়া বাড়ছে।
এত মার দিয়েছেন যে এই জায়গা চোখে
দরজায় ধরে রাখছে হুজুর, যাইতে চায় না, পড়তে চায় না,
চোখে আঘাত লাগলে চোখটা নষ্ট হয়ে যেত। আপনি এরকম মার দিয়ে আপনার ঠিক হয় না।
দরজার সাথে বাড়ি খেয়েছি।
আপনার আপনি ওর কথাটা বোঝার চেষ্টা করতেন। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনার ছেলে যে এই মাদ্রাসায় আসার জন্য এরকম পাগল হয়েছে বা পাগল পাড়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? ভালোভাবে দেখেন না খারাপভাবে দেখেন?
না হুজুর আলহামদুলিল্লাহ, আমি যখন সর্বপ্রথম এই আপনার ভিডিও দেখি তখন আমার মনে মনেই একটা আশা, যদি আল্লাহ রহমতে কোনো দিন কামাই রোজগার ভালো হয় তাহলে আমার ছেলেকে আমি ওইখানে পড়াবো। মনে মনে কল্পনা করতাম। আর আমার মাইয়া এবছর খামেসে পড়ে মহিলা মাদ্রাসায়, ওই হ্যারও ছোটো বেটার স্বপ্ন হ্যাঁ হেফেজ হইব।
হুম।
তা আমি বলতেছি যে একটা তো তোমার ভাইয়া হ্যাঁ আমি এখান থেকে হেফজ শেষ করে আনতে পারলে তাহলে আল্লাহ দিলে তুমি আনতে দাওরা শেষ করো, ওইখান থেকে তোমার হেফজ শেষ করে আনো। তারপরে দিয়ে ওইখান থেকে আমার স্বপ্ন হুজুর। তা আমি মাঝে মধ্যে ভিডিও দেখতাম নি, হ্যাঁরা আমার সাথে দেখতো এই যে সিয়াম। তারপরে আবু রায়হান যে হ্যার ভিডিও দেখতাম মাঝে মধ্যে, আমি হ্যার কোরআন তেলাওয়াত শুনলে অনেক কান্না করতাম বইয়া, যে যে মা তার ভাগ্যটা অনেক ভালো, আমি এমন একটা মা হতে পারতাম, আমার জীবনটা নাকি অনেক ভালো হতো। প্রায় সময় আমি কাঁদতাম বসে বসে।
পরশুদিন যে আসলেন প্রথম মাদ্রাসা দেখলেন, দেখে কি আপনার কি মনে হয়েছে পরিবেশ, আমাদের আচরণ, ব্যবহার?
জি আলহামদুলিল্লাহ হুজুর, আমার অনেক খুশি হয়েছি। আর সবচেয়ে বড় খুশি হয়েছি হুজুর আমি আপনারা আর আবু রায়হানরে দেখা। আমি কোনো দিন যে আপনার ঘরে দেহুম এমনটা, আমি বাড়িতে গিয়েও দুইবার বলছি বাবা আজকে দেখেছি আমার জীবনটাই মনে হয়েছে অনেক ধন্য।
আচ্ছা, আমরা একটু ওর কথা শুনি একটু। আমরা এত সময় শুনতেছিলাম সিয়ামের মার কাছ থেকে সিয়ামের আমাদের আসক্তির কারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেন নেক হায়াত দান করে, এরকম সিয়ামদের যেন যে মানসিক যে একটা ধারণা আমার উপরে, যে আমি ভালো আচরণ করব, ভালো কথা বলবো বা ভালো একটা কোরআন শিক্ষা দেব, আমি যেন আমার জীবদ্দশায় যেন এরকম কোনো ভুল আমার দ্বারা না হয় যে ভুলে ওদের চুল পরিমাণ ক্ষতি হয়, আমি যেন আমার জীবন দিয়ে হলেও যেন এই সিয়ামদের যে মনের যেই পবিত্র চিন্তা চেতনা, এই চেতনাকে যেন বাস্তবায়ন করতে পারি। সকলে দোয়া করবেন। সিয়ামের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভালো আছেন?
আব্বা কেমন আছো?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমারে দেখে আরো ভালো লাগতেছে। আমার জন্য তোমার মতো একজন ছোট মানুষ মাইর খাইতে পারে, আমি ধন্য হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমাকে মা মেরেছে এভাবে, কষ্ট লাগে নাই তোমার?
জি।
কেন মেরেছে?
আবু রায়হানের মাদ্রাসাত পড়ব।
আমাদের মাদ্রাসায় পড়বা?
জি।
তো মা না করছে, মার কথা শোনা তো ফরজ, মার কথা শুনতা, মার কথা শোনার দরকার ছিল না? তো দুই দিন পর তো তুমি আমাদের কথাও শুনবা না, এরকম হতে পারে।
শুনবো।
এটি বিশ্বাস করবো কীভাবে তুমি আমার কথা শুনবা, যে মার কথা শোনে না? কথা বলো, উত্তর দাও।
শুনবো।
তো বিশ্বাস করবো কীভাবে? পৃথিবীতে সবচাইতে মা সন্তানকে ভালোবাসে, এটা আল্লাহ বলেছেন। বুঝতে পারছো?
জি।
মা তোমার মুখের হাসি চাঁদের হাসির মতো, মা তুমি লুকিয়ে ফেলো বুকের ভেতর দুঃখ শত শত, মা তোমার মুখের হাসি। একদম সত্য কথা। মা হাসতে হাসতে তোমার জন্য জীবন দিয়ে দিতে পারে। এই মাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। মা যদি বলে যে এই যে এখন রাত, হ্যাঁ মা রাত, এরকম চেতনা যদি তোমার সৃষ্টি হয় তাহলে তুমি একজন শুদ্ধ ভালো মানুষ। বুঝতে পেরেছো বাবা?
জি।
মার কথার অবাধ্য হওয়া যাবে না।
না।
আমাকে দেখে তোমার কেমন লাগতেছে, বা আমাদের মাদ্রাসা দেখে আসছো, তোমাকে জড়িয়ে ধরছিলাম,
খুশি,
আদর দিয়েছিলাম তোমাকে, কতটুকু খুশি হয়েছে?
অনেক খুশি, অনেক খুশি।
সত্যি? কই খুশি তো বোঝা যায় না, তুমি যে খুশি হয়েছে এটা বুঝিনি আমি, এখন কিছুটা বোঝা যাচ্ছে, দাঁত বেরোইছে। আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
রাঙ্গা শিমুলিয়া।
রাঙ্গা শিমুলিয়া। আচ্ছা, এখানে কি অনেক ভালো করে পড়বা?
জি।
একটু তেলাওয়াত করে শোনাও তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ।
ও যে পড়েছে, আমি যে কথাটা বারবার বলি যে একটা ভালো প্রতিষ্ঠানে বাচ্চাকে পড়ান, সে চারটা আয়াত পড়েছে, এই চারটা আয়াতের মধ্যে বেশ কিছু তাজবিদের ভুল আছে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ত ত ত ত, জিহ্বার আগা তার বরাবর এই সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। ত, এই ঠোঁট লড়বে না একটু, তার আপনারা ভিডিওতে দেখবেন ঠোঁট গোল হয়েছে। ত নির্রজিম, ত ত ত নির্রজিম, এই একটা বিসমিল্লার মধ্যে র আছে, এই রর সময় রর মাখরাজ হলো জিহ্বার আগার উল্টা পিঠ বরাবর তালুর সঙ্গে লাগবে। জিহ্বার আগার উল্টা পিঠ বরাবর উল্টা পিঠটা তালুর সঙ্গে লাগবে, ঠোঁটের কোনো কাজ নেই, তার ঠোঁট একদম গোল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আবার দেখেন বিসমিল্লাহির রহমানির, এই অটো যে লেগে যাবে আর ঠোঁট লড়বে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে পড়ছে ওয়াসসামা ওয়াসসামাই যাতিল বুরুজ, এই পেশের উচ্চারণের সময় ঠোঁট গোল, আর চার আলিফ সে মাত্র দেড় আলিফ টানছে, এখানে চার আলিফ টান হবে। এই যে যে সামগ্রিক যে ভুলগুলো, এই ভুলগুলো আপনার বাচ্চাটাকে যদি একটা শিক্ষক, এখন আমাদের কওমি অঙ্গনে যেটা শুরু হয়েছে সেটা হলো ভালো নুরানি এবং নাজেরায় এবং হিফজে ভালো শিক্ষক তৈরি হচ্ছে না, অনেক পরিচালক তৈরি হচ্ছে, মোহতামিম তৈরি হচ্ছে বেশি। কেমন? যেমন আমার মাদ্রাসায় একটা শিক্ষক ছয় মাস হেফজখানায় পড়ায়, সে চিন্তা করতেছে যে আমি কেন হুকুম শুনবো, আমি নিজেই তো প্রিন্সিপাল। সে একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা নাম দিয়ে একটা মাদ্রাসা খুলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে দশ হাজার টাকা দিয়ে সে নাম দিছে ইন্টারন্যাশনাল তার তেলুর কোরআন বা যে কোনো একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এখন আপনি ইন্টারন্যাশনাল দেখে সেখানে গিয়েছেন, সেখানে আদৌ সে ভালো শিক্ষক রাখতে পেরেছে কিনা, তার ম্যানেজমেন্ট ভালো কিনা, তার শিক্ষা কারিকুলাম ভালো কিনা, তার যোগ্যতা কেমন, এটা আপনি না দেখেই আপনি সেখানে আপনার ছেলেকে দিচ্ছেন। দুই বছর বা তিন বছর, চার বছর, পাঁচ বছর পড়ার পরে আপনার ছেলেটা আমাদের কাছে বা কারি নাজমুল সাহেব বা কারি নিসার সাহেব বা মার্কাজুল ফয়জুল কোরআন এরকম একটা প্রতিষ্ঠানে যাওয়ার পরে তারা পরীক্ষা নিয়ে বলতেছে যে নাজেরা থেকে তাকে আলিফ বাই নিয়ে তারপরে পড়াতে হবে। কেমন হলো তাহলে? আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল। এজন্য আপনাদের সাজেস্ট করছি, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার আগে খুবভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন। এবং আর ছোটোকালে কাছে রেখে পড়াবেন। আমরা আপনাদের সবার জন্য দোয়া করি, আমাদের এই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর মনের নেক আশা অনুযায়ী যেন আমরা কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।